জনগণকে ঠকিয়েছেন মনাফেকে করেছেন মুখে এক কথা বলেছেন এবং নিজে খুব সৎ প্রচন্ড সৎ এত সৎ ভাত খেতে পারেন না ভালো জামা কাপড় পারেন না এত সৎ স্ত্রীর জন্য একটা সন্তানের জন্য একটা জামা কাপড় পর্যন্ত কিনে দিতে পারেন না কিন্তু শত শত হাজার হাজার কোটি টাকা রাষ্ট্রীয় অর্থ তারা সেই অপসংস্কৃতির জন্য মানুষের সর্বনাশ ঘটানোর জন্য রাজনীতির সর্বনাশ ঘটানোর জন্য ব্যবহার করে এসেছেন খুব সৎ এত সৎ চারিদিকে তিনি দেবতার মতো একটা আমেজ তুলেছেন যে আমি ছাড়া আর এই বাংলায় আর দ্বিতীয় কোনো সৎ ব্যক্তি নেই আমার আশেপাশে সব চাটার দল আশেপাশে সব যাকে বলা হয় চোর চোরটা গুন্ডা বদমাস ভরে গেছে কি করব আমি দেখা গেল একেবারে নিজের ভাই ব্রাদার আত্মীয় স্বজন ভাগ্না ভাগ্নি থেকে শুরু করে সবাই অঢেল অর্থবিত্ত দুর্নীতি অনিয়ম পাপাচার ভ্রষ্টাচারে লিপ্ত কিন্তু আমরা কখনো বলতে পারিনি যে অন্যের বিচার কিভাবে করব আমার নিজের সন্তান এরকম নিজের সন্তান লেখাপড়া করে না অমানুষ স্কুল থেকে বের করে দেয় কলেজ থেকে বের করে দেয় আমার মেয়ে ভালো না আমার ছেলে ভালো না আমার স্ত্রী ভালো না এরকম সৎ কথা বলার মতো মহাত্মা গান্ধীর নিজের ছেলেকে করেছিলেন এমনকি জওয়াহরলাল নেহেরু ইন্দিরা গান্ধীকেও কিছুদিনের জন্য পরিবার থেকে তিনি ত্যায করেছিলেন তো ওইরকম রাজনীতিবিদ আমরা পাইনি ক্ষমতায় গিয়ে রীতিমতো মুনাফিকি করা আর ক্ষমতায় যাওয়ার আগে জনগণের সেন্টিমেন্ট নিয়ে আবেগ নিয়ে সেই আবেগকে পুঁজি বানিয়ে তারপরে শেষে পোলাও কোরমা খাওয়া একবার চিন্তা করুন তো আমাদের এই যে এখন মানে একেবারে প্রেজেন্ট টেন্সের কথা চিন্তা করেন ষাটের দশকে যাওয়ার দরকার নাই। এই যে রাজনীতিবিদ যারা রয়েছেন দেখেন তো কত দামি দামি পাঞ্জাবি পরেন অফিস মেনটেন করেন গাড়ি মেনটেন করেন ঢাকা শহরে বাড়ি আছে হাতে দামি মোবাইল রয়েছে অনেকের হাতে দামি ঘুড়ি রয়েছে একেবারে রাস্তার তৃতীয় ক্যাটাগরির বা চতুর্থ ক্যাটাগরির রাজনৈতিক দল যাদের সদস্য সংখ্যা হয়তো জনের বেশি নেই এরকম রাজনৈতিক দলের প্রধানের মাসিক খরচ দশ লাখ টাকা এ টাকাটা কে দেয় কোথেকে আসে তারা চাঁদাবাজি করে তারা যারা ক্ষমতাধর লোক ব্যবসায়ী তাদের পারপাস সার্ভ করার জন্য তাদের কাছ থেকে টাকা আনে গোয়েন্দা সংস্থার কাছ থেকে টাকা আনে অথবা মানুষের আবেগকে পুঁজি করে তারা চাঁদা গ্রহণ করে টকটুল্য এখন যে মানুষের আয় রোজগার হালাল না তার রক্তমাংস হারাম হয়ে যায় আপনি হারাম পয়সা দিয়ে আপনার শরীরের যে রক্ত এই রক্ত হারাম যখন হয়ে যায় আপনি একেবারে খাটি বাংলায় যাকে বলা হয় হারামি সেই হারামির কাছ থেকে আপনি তো কোনো আরাম পাবেন না কোনো অবস্থাতে আরাম না ফলে রাজপথে যে রসায়ন তৈরি হয় আমাদের দেশে এখানে পুরো আরাম নেই হারামের রাজত্ব অথচ আমাদের পার্শ্ববর্তী দেশ আপনি যদি সেখানে যান বুদ্ধদেব বসুর কথা চিন্তা করেন মমতা ব্যানার্জির কথা চিন্তা করেন বা অন্যান্য রাজনীতিবিদ আপনি উড়িষ্যাতে গিয়ে দেখেন এখন যে মুখ্যমন্ত্রী রয়েছেন তিনি ইভেন ত্রিপুরাতে গিয়ে দেখেন যারা রাজনীতি করেন নিতান্ত দরিদ্র পাঁচশো স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্টে থাকেন ছয়শো স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টে থাকেন এবং ভারতের যে সাবেক মানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব বসু তার একটা সাক্ষাৎকার দেখেছিলাম তো তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি এই যে মুখ্যমন্ত্রী হওয়ার পরে ছয়শো স্কোয়ার ফিটের একটা বাসভবনে থাকেন এটা কেমন তো বলে যে এটা কেমন এটা তো ভালো এই ঘরকে কেন্দ্র করি তো আমার স্বপ্ন এখানে আমি বেড়ে উঠেছি আমার যে আয় রোজগার এটাকে কেন্দ্র করে আমি এসছি বড় ঘরে গেলে তো আমার ঘুম আসবে না তো বলে যে অনেক মানুষ যে বড় বড় বাড়িতে থাকে ওগুলো দেখে আপনার লোভ হয় না তখন উনি বললেন যে লোভ যে কি জিনিস সেটা তো আমি জানিই না ওটা আমার শেখার সুযোগ হয়নি দেখার সুযোগ হয়নি আর বড় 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 থাকে তো এরকম আমি যাইনি জীবনে কখনো কাজেই এই যে দেখেন একজন মানুষ তিনি চলে গেছেন তার কথা আমি এখন বলছি ডক্টর বিধানচন্দ্র রায় ছিলেন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু ছিলেন মুখ্যমন্ত্রী তাদের যে কর্ম পশ্চিমবঙ্গে তাদের কর্ম সেই তুলনায় আমাদের যে বাংলাদেশের একেবারে সাধারণ জ্যোতি জমিদারের সন্তান ছিলেন ভারতের সবচেয়ে সেরা ডাক্তার ছিলেন ডাক্তার বিধানচন্দ্র রায় কিন্তু যেই মুহূর্তে তারা রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেছেন অমনি তাদের যে জীবন ওই জীবন ঋষির মতো হয়ে গেছে আর আমাদের মাঠে ঘাটে কাজ করা দরিদ্র মানুষের সন্তান যাদের ঘরে চাল থাকলে তো চুলো ছিল না চুলো থাকলে তো চাল ছিল না এরকম দারিদ্রতার মধ্যে এসে যেই মুহূর্তে রাষ্ট্র ক্ষমতায় বসে নমনি তাদের মার্সিডিজ গাড়ি লাগবে বিএমডাব্লিউ গাড়ি লাগবে তারপরে রোলেক্স ঘড়ি লাগবে তাও একটা দুটো নয় কয়েকশো রোলেক্স ঘড়ি লাগবে এরপরে চার্টার প্লেনে করে এক দেশ থেকে আরেক দেশে যেতে হবে এই যে জনগণের হক নষ্ট করে যে বিলাসিতা সেই বিলাসিতার ফলে কি হচ্ছে যারা রাজনীতির ময়দানে থাকেন তারা এবং এই লোকদের মধ্য থেকে যারা আবার রাষ্ট্র ক্ষমতায় যান তারা পুরো সিস্টেমটি পুরো সিস্টেমটিকে হারাম বা নিষিদ্ধ করে ফেলেন এবং তাদের কোনো কর্মকান্ডে কথাবার্তায় কোনো বরকত থাকে না ফলে দেখেন আমাদের এই বাংলায় যারা রাষ্ট্র এসেছেন তাদের মধ্য থেকে কেবলমাত্র বিচারপতি শাহাবুদ্দিন এবং বিচারপতি হাবিবুর রহমান এই দুইজন ব্যক্তি ছাড়া একজন মানুষ ক্ষমতা হারানোর পর সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপন করতে পারেননি তাদের পারিবারিক জীবন অস্বাভাবিক তাদের মৃত্যু অস্বাভাবিক তাদের খাওয়া দাওয়া শরীর স্বাস্থ্য সব কিছুই অস্বাভাবিক আচার আচরণ চাল চলন কথাবার্তা অস্বাভাবিক এবং এই অস্বাভাবিকতার কবলে পড়ে আমরা পুরো দেশ জাতির একটা বিরাট অংশ মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছি কেউ এই পক্ষের কেউ ওই পক্ষের এবং আমাদের সব কিছু যেটির কোনো বস্তুগত বিষয় নেই পুরোটাই কাল্পনিক পুরোটাই সাপনিক এবং পুরোটাই আবেগ নির্ভর যেখানে জ্ঞান খুব সীমিত সেখানে মিথ্যাটা খুব সহজে বাজারজাত করা যায় বোকালোকদের নিকট তারপর যেখানে আপনার অভিজ্ঞতা নেই এবং স্বভাবে আপনি খুবই কাপুরুষ প্রকৃতির লোক সেখানে আপনাকে ভয় দেখানো অথবা আপনাকে প্রলোভন দেখানো এই যে দেখুন মানুষ একটা রাজনৈতিক দল করে বিশ বছর পঁচিশ বছর ধরে সে জেলে যাচ্ছে তারপর সে জুলুম অত্যাচার সহ্য করছে এমনকি তার সর্বশেষ যে সঞ্চয় বা অর্থ বৃত্ত বা তার সম্পদ সে বিলিয়ে দিচ্ছে অনেকে রাজনৈতিক একটা পদপদী পাওয়ার জন্য নিজের স্ত্রী নিজের কন্যা বিসর্জন দিচ্ছে তাদের ইজ্জত বিসর্জন দিচ্ছে অনেকে নিজেকে বিলিয়ে দিচ্ছে অনেক নেতার সজ্জার সঙ্গী হয়ে বা সজ্জা সঙ্গী হয়ে তো এই জিনিসগুলো কেন হচ্ছে লোভের কারণে এবং সেই লোভ যে কতটা নির্মম হতে পারে এবং কতটা বাস্তব হতে পারে আপনি দেখুন যে 20 বছর কষ্ট করার পর যখন একজন এরকম লোভী মানুষ মাত্র 20 ঘন্টার সময় পায় সে কিন্তু তার 20 বছরের যত লোভ লালসা চরিতার্থ করে ফেলে প্রথম বিশ ঘন্টার মধ্যে এটা হলো বাস্তবতা এবং এই কারণে মানুষ এই অপকর্মগুলো করে এবং এই লোভ লালসার সাথে নিজেকে জড়ায় আর এই লোভ লালসার যারা নেতৃত্ব দেয় সেই নেতৃত্বে থাকে ঠকবাস রাজনীতিবিদ এবং ধোকাবাস বা মুনাফিক রাষ্ট্র নায়ক বা রাষ্ট্রের কর্মের সাথে নিযুক্ত ব্যক্তিবর্গ এখন এদের পরিচয় কি এরা কি হিন্দু এরা কি মুসলমান এরা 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 কি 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 খ্রিস্টান মানুষ নাকি অমানুষ খ্রিস্টানের একটা হাদিস বলে আজকের বক্তব্য শেষ করব আল্লাহ রাসুল সাল্লাহ ইসলাম বলেন যে একজন মানুষ যখন অন্য মানুষকে তো দূরের কথা একটি অবুজ এবং নির্বোধ পশুকে বা জানোয়ারকে ধোকা দেয় সে কখনোই আমার উম্মত হতে পারে না আপনি যখন হুজুর বাগ সাল্লাহু ইসলামের উম্মত নন ইট মিনস আপনি মুমিন নন মোত্তাকি নন মুসলিম নন আপনি অনেক কিছু হতে পারেন নাস্তিক হতে পারেন কাফির হতে পারেন মুনাফিক হতে পারেন কিন্তু আপনি কোনো অবস্থাতেই মুমিন মোত্তাকি নন